হ্যালো গাইস, আজ তোমাদের জন্য নিয়ে এলাম দারুণ একটা ভিডিও। দেখো, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাচ্চার বিরিয়ানি। হ্যাঁ, এই বাচ্চার বিরিয়ানিটা কোথায় পাওয়া যায় তোমরা জানো তো? তোমরা সবাই জানো, আমি জানি। এই বাচ্চার বিরিয়ানি পাওয়া যায় হাবড়াতে। আর হাবড়া থেকে বাচ্চার বিরিয়ানি আমি দুটো নিয়ে এসেছিলাম, সেই বিরিয়ানিটাই এখন তোমাদের আনপ্যাকেজ করে দেখাচ্ছি। দেখো তো, দেখো প্রথমেই আমরা একটা প্যাকেট খুলে দুটো প্লেটে বেড়ে নিচ্ছি, আর দুটোকেই দেখো সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করছি। এ দেখছো মাংসের পিসটা কত সুন্দর বড় ছিল, আর এই প্লেটটায় না অনেকটা বেশি রাইস পড়ে গিয়েছিলো, তাই ওখান থেকে কিছুটা রাইস আমি তুলে নিলাম, আর একটা আলুটা ভেঙে অর্ধেকটা এই প্লেটে রেখে দিলাম। কারণ কি, আমি একটা প্লেট একটা বিরিয়ানি হাফ খাবো আর কুট্টুসের মাকে হাফ দেবো, আর একটা বিরিয়ানি দেখো পাশেই রাখা আছে, ওই বিরিয়ানিটা খাবে হচ্ছে সঞ্জু। তো বুঝতেই পারছো বিরিয়ানিটা সুন্দরভাবে ভাগ করা হচ্ছে। দেখো এবার মাংসটা চিকেন ছিল, ওই চিকেনটাকে সমানভাবে ভাগ করার চেষ্টা করছি, কারণ কি সবাই সমান করে ভাগ করে খেতে হবে আমাদেরকে। কারণ দুটো বিরিয়ানি আমি নিয়ে এসেছিলাম, আর আমরা লোক ছিলাম চারজনা, সঞ্জু, সঞ্জুর মা, আর এদিকে আমি আর কুট্টুসের মা। তো দেখো স্যালাড দিয়েছিল, শশা, দু টুকরো শশা ছিল, আর বিরিয়ানিটা আমি খেয়ে টেস্ট করে দেখছি, আর ভীষণ ভালো লেগেছিলো বিরিয়ানিটা। দেখতে পাচ্ছ কত সুন্দর টেস্ট আর কি সুন্দর।